স্পেসএক্সের সবচেয়ে শক্তিশালী এবং বৃহত্তম রকেট স্টারশিপ বারবার ব্যর্থ হয়েছে এবং বিস্ফোরিত হয়েছে। তবে এবার আর পিছু হটতে হয়নি ইলন মাস্ককে। ২৬ অগস্ট মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যা ৭টা ৩০-এর দিকে যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের দক্ষিণে অবস্থিত স্পেস এক্সের স্টারবেস থেকে এই দৈত্যাকার রকেটটি উড়ে যায়। এটি ছিল তাদের জন্য একটি বিশাল অর্জন, কারণ গত কয়েকবারের চেষ্টায় রকেটটি ওড়ার পরপরই বিস্ফোরিত হয়েছিল। এবারের মিশনের প্রধান লক্ষ্য ছিল রকেটটির নতুন তাপ প্রতিরোধী টাইলস পরীক্ষা করা এবং মহাশূন্য থেকে কিভাবে স্টারলিংক ইন্টারনেট স্যাটেলাইটগুলো কক্ষপথে স্থাপন করা যায় সেটি দেখানো। রকেটটি আসলে দুটি অংশে বিভক্ত। নিচের অংশটির নাম সুপার হেভি বুস্টার, যা রকেটটিকে মহাশূন্যে পাঠানোর পর আবার পৃথিবীতে ফিরে আসে। সাধারণত এটি উৎক্ষেপণ টাওয়ারে থাকা বিশাল বাহুর মাঝে ধরা পড়ে, কিন্তু এবার এটি ভিন্ন ইঞ্জিন কনফিগারেশনের পরীক্ষা করার জন্য মেক্সিকো উপসাগরের পানিতে নামে। রকেটটির উপরের অংশ বা স্টারশিপ মহাশূন্যে যায় এবং ভারত মহাসাগরের দিকে তার পথ চলতে থাকে। পৃথিবীর বায়ুমণ্ডলে পুনঃপ্রবেশ করার সময় রকেটটির গতি এতটাই বেশি ছিল যে ঘর্ষণের ফলে এর বাইরের অংশে জ্বলন্ত গরম তাপ তৈরি হয়। এই তাপ সহ্য করেই এটি সফলভাবে ভারত মহাসাগরে অবতরণ করে, যা এই প্রকল্পের জন্য একটি বড় সাফল্য। মহাশূন্যে পৌঁছানোর পরই স্টারশিপ প্রথমবারের মতো ডামি স্টারলিংক স্যাটেলাইট স্থাপন করে। এটি একটি ঐতিহাসিক ঘটনা, কারণ এর আগের পরীক্ষাগুলোতে তারা এই কাজটি করতে ব্যর্থ হয়েছিল। স্টারশিপ রকেটটি ৪০৩ ফুট বা ১২৩ মিটার উঁচু, যা একটি ৪০ তলা ভবনের সমান। এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী রকেট, যা পুরোপুরি রিইউজেবল বা পুনরায় ব্যবহারযোগ্য করার লক্ষ্যে তৈরি করা হয়েছে। এর সফলতা মানবজাতিকে মঙ্গল গ্রহে পাঠানোর খরচ এবং ব্যর্থতা অনেকটাই কমিয়ে আনবে। স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ও সিইও ইলন মাস্কের আশা, এই রকেটের মাধ্যমে একদিন মানুষ লাল গ্রহ মঙ্গলে শহর নির্মাণে সক্ষম হবে।